হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। Suparna Biswajit চ্যানেলে তোমাদের আরও একবার welcome জানিয়ে আরেকটি নতুন ভিডিও স্টার্ট করছি। তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং, কারণ আমি একটু আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে সোজা একটু খাওয়া দাওয়া করলাম, সকালে একটু ব্রেকফাস্ট করে নিলাম, তারপরে গিয়ে তোমাদের সামনে আসছি সোজা কিছু কথা শেয়ার করতে। তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আমি তাও বলে দিচ্ছি তোমাদেরকে, আমার প্রেগনেন্সি জার্নির সেকেন্ড ট্রাইমস্টার বা 4 থেকে 6 মাস আমি কিভাবে কাটিয়েছি, মানে মিডলে এই 3টে মাস আমার কিভাবে কেটেছে বা আমার এক্সপিরিয়েন্স কি, বা এই সময়টা মানে প্রত্যেকটা মায়ের সাথে কি কি ঘটে বা সেই সব নিয়েই তোমাদের সাথে কিন্তু আজকে আমি আলোচনা করব। আর তোমরা দেখেছো কয়েকটা দিন আগে, মানে কয়েকটা দিন বলবো কি এক মাস আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম প্রেগনেন্সি জার্নির আমার ফার্স্ট ট্রাইমস্টারের এক্সপিরিয়েন্স, মানে ভিডিওটার মধ্যে আমি সমস্ত কিছু শেয়ার করেছিলাম। তো সেখানে কিন্তু তোমরা আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা জানিয়েছো, মানে কমেন্টের মাধ্যমে অনেক দিদিভাই অনেক কথা জিজ্ঞেস করেছে, তো অনেক ভালোবাসা দিয়েছো। আশা করি এই ভিডিওটা তো অনেক ভালোবাসা দেবে, সেই জন্য ভিডিওটা করা। তো অবশ্যই তোমরা দেখতে থাকো ভিডিও স্কিপ না করে, আর তোমাদের কি কি সমস্যা বা তোমাদের সাথে কি এই জিনিসগুলো মিলছে নাকি সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো আজকের ভিডিওটা বকবক না করে স্টার্ট করে দিই। তোমাদের প্রথমেই বলি যে এই সময়টা মানে তোমরা যারা প্রেগনেন্ট রয়েছো, প্রেগনেন্ট মায়েরা, তো তোমাদের প্রেগনেন্সি জার্নির এই সেকেন্ড ট্রাইমস্টারে মানে 4 মাস, 5 মাস, 6 মাস, এই 3টে মাস, এই সময়টা কিন্তু খুবই সুন্দর একটা সময় বলতে পারো, মানে অনেকের জন্যই। কারণ আমাদের প্রেগনেন্সি জার্নিতে প্রথম ট্রাইমস্টার এবং শেষ ট্রাইমস্টারটা কিন্তু একটু কষ্টেই কাটে, মানে বলতে পারো, মানে বিভিন্ন সমস্যা। তাছাড়া প্রেগনেন্সি জার্নির প্রত্যেকটা দিনই সমস্যা কিছু না কিছু রয়েছে, তবুও মানে প্রথম 3 মাস এবং শেষ 3 মাসের তুলনায় মানে মাঝখানে যে 3টে মাস আমরা পার করি সেই সময়টা কিন্তু অনেকটাই মানে সুস্থ থাকা যায় ওই দিনগুলোর তুলনায়। তো সেটাই বলছি। আর এই সময়টা কিন্তু একটা সুন্দর সময় উপভোগ করা যায় বলতে পারো। যেমন ধরো তোমাদের প্রথম ট্রাইমস্টার মানে প্রথম 3 মাসে তোমাদের যেই মানে জিনিসগুলো তোমাদের মধ্যে দেখা যায় সেটা আমার আগের ভিডিওতে আছে, একটু দেখে নিও যারা দেখোনি। তো সেই সমস্যাগুলো কিন্তু কিছুটা পরিমাণে হলেও কমে। তো সেকেন্ড ট্রাইমস্টার আমি প্রথমে বলি যে ধরো তোমাদের প্রথম ট্রাইমস্টারে যেমন তোমাদের মর্নিং সিকনেসটা হতো, তো অনেকের ক্ষেত্রে কিন্তু সেকেন্ড ট্রাইমস্টারে মানে 4 মাস, 5 মাস, 6 মাসে গিয়ে কিন্তু সেই বমি ভাবটা কিছুটা কমতে পারে। অনেকের ক্ষেত্রে সেটা হয়ই না, যেমন আমার ক্ষেত্রে কিন্তু সেরকমটা হয়নি। তো আমার ক্ষেত্রে কিন্তু মর্নিং সিকনেস এমনিতে আমার কোনো সময়ই হয়নি যদিও, তবে আমার একটা জিনিস সমস্যা হতো, সেটা গিয়ে হচ্ছে মানে আমার না খুব গ্যাস হয়ে যেত মাঝে মাঝে। ধরো একটুখানি কিছু খেলে একটু সাবধানে খাওয়া দাওয়া করতে হতো। ধরো মানে দুধ খেলাম সেদিন আর মাছ মাংস অন্য কিছু মানে খাওয়া যাবে না, এরকম একটা। ধরো যদি দুটো এরকম একসাথে খাই তাহলে তো হয়ে যাবে, বা যে কোনো কিছু একটুখানি বাইরের খাবার, বাইরের খাবারটা আমি সেভাবে খেতাম না যদিও, তাও মানে ধরো একটু চাউমিন খেলে বাইরে থেকে, তার সাথে একটু অন্য কিছু খেলে বা মিষ্টি খেলে বা একটু দই খেলে সাথে সাথে আমার অসুবিধা হয়ে যেত। তাছাড়া অন্য যে কোনো কিছু, মানে আমি ওটার সাথে ওটা বলছি বলে সেটা ভেবো না, যে কোনো কিছু একটু খাওয়া দাওয়া একটু উল্টোপাল্টা হলে আমার কিন্তু সেদিন গ্যাস হয়ে যেত। তো ওই কারণে আমার মাঝে মধ্যে দুদিন আমার এরকম রাতের বেলা বমি হয়েছে। তো ওই সমস্যাটা কিন্তু হয়, গ্যাসের সমস্যাটা। তো ওইটা কিন্তু প্রেগনেন্সি জার্নিতে মানে প্রত্যেকটা মায়েদেরই হয়ে থাকে, অন্য সময় কিন্তু আমার কখনোই হতো না এই জিনিসটা। তো প্রেগনেন্সির সময়টা কিন্তু এটা আমার হয়েছে। তো সেটা যদি তোমাদের হয়ে থাকে ভয়ের কিছু নেই, ডাক্তারবাবুকে বলবে আর ওখান থেকে ওষুধপত্র দিয়ে দেবে, তোমরা খাবে, ঠিক হয়ে যাবে। তো আমাকেও দিয়েছিল, আমাকে গ্যাসের ট্যাবলেট দিয়েছিল, বলেছিল যদি প্রয়োজন পড়ে তাহলে খেতে, আর না হলে খেতে না। তো যেদিন দেখতাম যে খুব একটু অসুবিধা হচ্ছে সেদিন হয়তো একটা খেতাম, তাছাড়া আমি খেতাম না। তারপর তো খাওয়া দাওয়াটাই আমি ঠিক করলাম, মানে কন্ট্রোল করে নিলাম যে না এটার সাথে এটা খাওয়া যাবে না, এটা একটু নিজে বুঝে চলতে হবে। তো এই জিনিসটা একটা। তারপরে সেকেন্ড তোমাদেরকে যেটা বলবো যে এই সময়টা কিন্তু মানে পেটটা আস্তে আস্তে বড় হতে থাকে, তারপরে স্ট্রেচ মার্কগুলো একটু বোঝা যায়, কারণ এই সময়টা থেকেই। কারণ প্রথম ট্রাইমস্টারে কিন্তু এই জিনিসটা বোঝা যায় না, মানে তুমি প্রেগনেন্ট কিন্তু তোমাকে দেখলে কেউ মানে বলবেই না বা অনেকে বুঝতেই পারবে না। আর সেকেন্ড ট্রাইমস্টারে গিয়ে মানে 5 মাস 6 মাসে গিয়ে কিন্তু তুমি এই জিনিসটা নিজেও ফিল করতে পারবে বা বাড়ির মানে অন্যান্যরাও এই জিনিসটা ফিল করবে, কারণ পেটটা তখন আস্তে আস্তে বড় হয়। আর তখন কিন্তু পেটটা বড় হলে কি হয়, স্ট্রেচ মার্কগুলো একটু বেশি বোঝা যায়। তো এটা নিয়েও চিন্তার বিষয়, এটা পরে কিন্তু রিমুভ করা যেতে পারে, মানে পুরোটা না গেলেও হালকা কিছুটা রিমুভ করা যেতে পারে। তো এই জিনিসটা হয় তখন। তারপরে যেটা হয়, তারপরে কি বলবো তোমাদের, এই যে ঘাড়ের কাছে এই গলায় দেখো স্পটের মতো পড়ে। তো আমার সেরকম আমার মানে সেকেন্ড ট্রাইমস্টারে পড়েনি, তবে এই সময়টায় গিয়ে এসে মানে থার্ড ট্রাইমস্টারে, তোমরা জানো আমি কিন্তু এখন আমার এখন 7 মান্থ চলছে, আমি কিন্তু সেকেন্ড ট্রাইমস্টার পার করে থার্ড ট্রাইমস্টারে পড়েছি। তো আমার দেখো এখন কি হালকা, তাও আমার অতটা নয়, হালকা। তোমরা অনেকে হয়তো ভাববে যে না এই জিনিসটা কেমন মানে নোংরা নোংরা লাগছে বা এরকম কেন লাগছে। যতই তুমি ভালোভাবে স্নান করো প্রত্যেক দিন, কিন্তু তাও এটা কিন্তু সেকেন্ড ট্রাইমস্টার থেকেই বোঝা যায়। এগুলো পুরো স্পটের মতো পড়ে যায়, মানে ব্ল্যাক একদম কালো কালো হয়ে যায় এই দুই সাইডটা। তো এই জিনিসটা হয়, এটা কিন্তু সেকেন্ড ট্রাইমস্টার থেকেই স্টার্ট হয়। তো এটা নিয়ে ভেবো না আবার মানে কেউ যে খারাপ লাগছে বা কিছু, এই জিনিসটা হতে থাকে। আর তারপরে আমি যেটা বলবো, এই সময়টা কিন্তু সুন্দর একটা সময়। আমি তোমাদেরকে প্রথমে কেন বললাম, কারণ এই সময়টা মানে সেকেন্ড ট্রাইমস্টারে 4 মাস 5 মাস 6 মাস এই সময়টা থেকে কিন্তু তুমি বেবি মুভমেন্ট বুঝতে পারবে খুব সুন্দরভাবে। তখন থেকে কিন্তু তোমাদের বেবি আস্তে আস্তে পেটের ভেতর নড়াচড়া করবে। প্রথমে হালকা হালকা হয়তো অনেকে ফিল করতে পারবে না, কিছুদিন বাদে সেটা ফিল করবে। আর খুবই সুন্দর একটা মানে মোমেন্ট ওই সময়টা, এত সুন্দর। তোমরা তো যারা মা হয়েছে অবশ্যই বুঝেছো, আর যারা মা হতে চলেছে তারা একটু ওয়েট করো, যারা প্রথম ট্রাইমেস্টারে আছো, আর মানে কয়েকটা দিন পরেই তোমরা আশা করি বুঝতে পারবে। তো সেকেন্ড ট্রাইমেস্টার কিন্তু খুব সুন্দর একটা সময়, যেই সময় বেবি মুভমেন্ট ফিল করা যায়, মানে তোমার মধ্যে ছোট্ট একটা বাচ্চা বেশ বড় হচ্ছে, এই জিনিসটা খুব সুন্দরভাবে তোমরা ফিল করতে পারবে। এবার তোমাদেরকে যেটা বলবো, এই সময়টা কিন্তু একটু ঘুমোতে সমস্যা হবে আস্তে আস্তে। কেন বলছি, এই জিনিসটা তোমরা ফিল করতে পারবে। ধরো যখন বেবিটা তোমাদের আস্তে আস্তে বাড়তে শুরু করে, তোমাদের ডাক্তারবাবু বলবে যে বাঁদিক কাত হয়ে শুতে। তো যাদের বাঁদিকে থাকবে বেবি, কি যে সমস্যা, মানে যেমনটা আমার হচ্ছে আমি বলছি, তো বাঁদিকে থাকুক আর ডান দিকেই থাকুক, যেখানেই থাকুক, মানে বাঁদিকে কাত হয়ে শুতে গেলে তোমার দেখবে সমস্যা না, ঘুম আসছে না, সবসময় একটা বালিশ রাখার চেষ্টা করবে দু সাইডেই। আবার ডান দিকে শুতে যাবে, মানে সেটা তো শুতে বারণ করে যদিও, তাও যদি কোনো সময় শুতে যাও সেটাও সমস্যা। তারপর সোজা হয়ে শোবে, সেক্ষেত্রেও সমস্যা, শোয়াটা নিয়ে খুবই সমস্যা হয়। তারপরে বলবো যে তোমাদের দেখবে হাতে পায়ে খুব ব্যথা হবে, কোমরে ব্যথা হবে। কোমরে ব্যথাটা মানে হবেই প্রত্যেক জনার, আমি এটাই বলবো, মানে ভীষণ পরিমাণে সেই কষ্টটা নেওয়ার মতো না। যাই হোক, তো ওটা তো সহ্য করতেই হবে। তো প্রচণ্ড পরিমাণে কোমরে যন্ত্রণা হয়, তারপরে ঘাড়ে, তারপরে মানে হাতে পায়ে, এই জিনিসগুলো মানে রাতের বেলার দিকটা বেশি হয়। তাছাড়াও সারাদিনটা তো রয়েছে, অনেকক্ষণ বসে, মানে অনেকক্ষণ কি 5-10 মিনিট বসে থাকলে এক জায়গায় উঠে দাঁড়াবে আস্তে ধীরে, মানে কোমরে খুবই ব্যথা হয়। তো এই জিনিসগুলো হতে থাকে। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে দাঁতের সমস্যা। এই জিনিসটা কিন্তু অনেকের ক্ষেত্রে হয়, আমার ক্ষেত্রেও হয়েছে, তোমার 2-4 দিন এরকম হয়েছে। দাঁতের মাড়িতে মানে ব্যথা হয়, দাঁতে ব্যথা মানে হালকা হালকা, অনেকের ক্ষেত্রে কিন্তু হালকা ব্লিডিংও হতে পারে দাঁতের মাড়ি থেকে এই সময়টা। তো এই জিনিসটা কিন্তু হতে পারে, এই জিনিসটাও কিন্তু এই প্রেগনেন্সির সময়টাতেই হয়। তো এটা আবার কেউ মানে এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। তো এই সময়টাতে হয়, আমার মানে 2-3 বার এরকম হয়েছে। আর তাছাড়া যে কোনো কিছু খাবার খাবে একদম সাবধানে, কারণ দাঁতের মাড়ি এই সময়টা না খুবই নরম থাকে আর হালকা থাকে এই সময়টা। যেমন ধরো মাছের কাঁটা বা কিছু কোনো কিছু খেতে গেলে সাবধানে। এই জিনিসটা আমি বললাম কারণ আমার ক্ষেত্রে হয়েছে, মানে মাছ খেতে গেলে মাছের কাঁটা যদি একটু মানে লেগেছে সেক্ষেত্রে মানে পুরো রক্ত, এটা তো সবসময় হয়, যাই হোক তাও বলবো যে এই সময়টা কিন্তু দাঁতের মাড়ি কিন্তু খুবই মানে নরম থাকে, তো ওই জিনিসটা হতে পারে দাঁতের সমস্যা। তারপরে কি কি হয়, আরেকটা জিনিস যেটা হয়, অনেকের ক্ষেত্রে দেখবে হেয়ার গ্রোথ হয় আর নয় হেয়ার ফল হয়, মানে চুল হয়তো উঠে যায়, মানে অনেক উঠতে থাকে, আর নয়তো কারো চুল নতুন চুল মানে হতে থাকে। তো আমার ক্ষেত্রে কিন্তু চুল ওঠাটা পুরো বন্ধ এখন, চুল সেভাবে উঠছে না, যদিও নতুন চুল হচ্ছে আমি বুঝতে পারি সেটা, কিন্তু আমার মানে চুল আঁচড়ালে আমার একটা চুলও উঠছে না, মানে এরকম হয়। কিন্তু আগে তাও মোটামুটি দু একটা উঠতো, এখন উঠছে না। তো এই জিনিসটা অনেকের হয়। এবার এখন যদিও নতুন চুল গ্রোথ হয়, এখন যদি চুলের গ্রোথও হয় তো পরে হয়তো আবার পড়ে যেতে পারে, জানি না। তো সেই জিনিসটা হয় অনেকের মধ্যে। তারপর যেটা হয়, এই সময়টা কিন্তু শরীরটা আস্তে আস্তে ভারী হতে থাকে, কোমরের দিকটা, মানে প্রত্যেকটা মা কিন্তু এই সময়টা ফিল করবে, মানে প্রথম ট্রাইমস্টারের দিকে অতটা ফিল করতে পারবে না, তখন একদম নর্মালভাবে যেমন চলাফেরা করো সেভাবে করতে পারবে। কিন্তু পরবর্তীকালে গিয়ে মানে সেকেন্ড ট্রাইমস্টারে গিয়ে এই জিনিসটা তোমরা খুব ভালোভাবে ফিল করতে পারবে, মানে খুব ভারী হয়ে যাচ্ছে পেটের দিকটা, কোমরের দিকটা, তখন একটু সাবধানে চলাফেরা করতে হবে। তো এগুলোই মোটামুটি সেকেন্ড ট্রাইমস্টারের কিছু কথা মানে তোমাদের সাথে শেয়ার করলাম। আর তাছাড়া আমার কিন্তু আরও কিছু সমস্যা হয়েছিল, মানে আমার না খুব জ্বর হয়েছিল এই সেকেন্ড ট্রাইমস্টারের মধ্যে, মানে আমার শরীর খারাপ, আমি খুব সুন্দরভাবে কাটাচ্ছিলাম, তার মধ্যেও কিন্তু আমার একবার খুব মানে জ্বর হয়ে গেছিলো। তার কারণটা হচ্ছে খুবই গরম পড়েছিল, তোমরা জানো যে মাঝে মানে 1-2 মাস আগে, সেই সময়টা মানে সহ্য করতে পারছিলাম না, সেই গরমে ঘাম বসে গিয়ে আমার খুব শরীর খারাপ হয়ে গেছিলো, মানে কি বলে মানে সেই কষ্ট আমি কোনোদিন পাইনি ওরকম কষ্ট। তো দেখেছো যে ভিডিও আমি আপলোডও দিয়েছি ওই সময়টা, তো প্রচণ্ড কষ্ট হয়েছিল সেই সময়টা। তো ওই সময়গুলো পার করে যাক, এখন থার্ড ট্রাইমস্টারে এসেছি। তোমরা সবাই আশীর্বাদ করো, ভগবানের কাছে প্রে করো যাতে আমি সুন্দরভাবে প্রেগনেন্সি জার্নিটা কাটিয়ে সুস্থ একটা বেবিকে মানে পৃথিবীতে আনতে পারি তোমাদের আশীর্বাদ নিয়ে। তো এই ছিল আজকে সেকেন্ড ট্রাইমস্টারের মানে কিছু এক্সপিরিয়েন্স বলতে পারো, বা মানে কার বিভিন্ন সমস্যা বলতে পারো। তো তোমাদের কার কার এরকম হয়েছে বা যদি কেউ এর মধ্যে দিয়ে যাও তাহলে আশা করি তোমাদের কাজে লাগবে ভিডিওটা। আর আগের ভিডিওটাতে অনেক অনেক কমেন্ট করেছিলে, ভীষণ মানে অনেকের ভালোবাসা জানিয়েছে অনেক, তো আশা করি এই ভিডিওটাও দেখবে। তো এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, বেশি আর বড় করছি না। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা। তো টাটা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।